আমি একজন প্রবাসী, নতুন বিয়ে করে বিদেশ চলে যাই। আমার স্ত্রী আমার বাবার সাথে শারীরিক সম্পর্ক করে, নওয়াজুবিল্লাহ। তিন বছর পরে বাড়িতে এসে শুনতে পাই এখন আমার বাবা মারা গেছেন। এই স্ত্রী আমার জন্য হালাল হবে কিনা, এখন আমি কি করব? না, যদি জানেন সারাহাতান প্রমাণ থাকে, চিরতরে এ ওয়াইফ হারাম, হারাম হয়ে যাবে। আর যদি ওই আপনার বাবার বীর্য থেকে সন্তান যদি হয়, তাহলে এই সন্তানের নসবনামা নিয়ে এই নসব আপনার সাথে যাবে না, আপনার বাবারও এটাও তো হারামজাদা, মায়ের দিকে নসব যাবে, বুঝছেন? সেখানে আরো দশটা জবাব আছে। কেউ বলছেন যে মার দিকে নসব যাইয়ে সে শুধু মায়ের থেকে কোনো সম্পদ পাবে, আর এই সন্তান এই নসবনামা পরিচয় দিতে পারবে না। এই জন্য খ্রিস্টানেরা মায়ের নামে আইডি কার্ড করে, মা মানে যতজনে জিনা করক থৈলা তো একটা আছে, ওই থৈলার নামে হল আন। ইসলাম হইল কি বীর্য যার সন্তানের মালিক সে। তো এই বউকে রাখা যাবে না, কোনো প্রয়োজন নেই, এ জানাকারে নেই, রাখিয়েন না। তারে শরীয়তের দৃষ্টিতে সে মহারানাও পাবে না। এখন রাষ্ট্র থেকে বাঁচতে হইলে বোঝেন তো রাষ্ট্রের আইনগুলো যে কুফরি মতবাদে চলছে, তারে মহারানা দিয়ে দিবেন, জেল খাটার দরকার নাই, আর একটা বিয়ে করবেন, একে রাখিয়েন না। এই জেনাকারিনী মহিলারা যেখানে এক জায়গায় কাপড় উঠাইতে পারছে সেভাবে উঠাইতেই থাকবে, সে আর ঠিক হবে না। এই জন্য তাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমার রব, কথা ঠিক কিনা? একে ডিলেট করেন, একে মন প্রাণ থেকে ভুলে যান, কোনো দরকার নেই, কথা ঠিক কিনা? এ হারামজাদা উৎপাদনের কোনো দরকার নেই। আল্লাহ তুমি আমার সমাজকে রক্ষা করো। তিন, একজন মার ছোট ছেলে মারা গেছে, বড় ছেলে খুব অসুস্থ, মায়ের আর্জি মায়ের আগে ছেলের মৃত্যু না হয়। আচ্ছা, এটা তো দোয়া, ঠিক আছে, আমি দোয়া করবো ইনশাল্লাহ। হায়াত মত লেখা হয়ে গেছে। শায়েখ, শায়েখ বলা হয় যার অন্তরে যাররা পরিমাণ ইমান আছে। শায়েখ বলা হয় যার অন্তরে যাররা পরিমাণ ইমান আছে সেও জান্নাতে যাবে। তাহলে যাররা পরিমাণ ইমানের উদাহরণ কি হবে? শিরক এবং বিদআত মুক্ত ইমান। ইমান আছে যাররা পরিমাণ, সে আল্লাহর সাথে শিরক করে না, আমল কম আর কি, সিটিংবাজি, কিন্তু এই ইমানের কারণে সে জান্নাতে যাবে, শিরক থাকতে পারবে না। কথা ঠিক কিনা? এই তাকের মধ্যে মদ, হে তাকের মধ্যে কোরআন শরীফ, সিটারি ফট্টি টট্টি লাগায় তসবি পড়ে, এটি হলো বাহানা, সিটারি, মানব রচিত মতাদর্শ নিয়ে দেশ চালায়, শিরক লাভ নেই। এগুলো স্টিকার মার্কা মুসলমান শেষই হালাইব কেমন? এই ইমান বলতে ওই ইমান। পাঁচ নম্বর প্রশ্ন, দেখবেন যে ব্যাকটেরিয়া, বড় বড় ফোকা, এ টককে, এগুলো আল্লাহ এমনিতে সৃষ্টি করে না, এগুলো আপনার পায়খানাগুলো খেয়ে পরিবেশ সুন্দর করে, এগুলো আবার অটো মরে যায়, পরিবেশের ভারসাম্যতা আনে, উর্বরা শক্তি বাড়ায়। সুবহানাল্লাহ। কারণ এগুলা নষ্ট না হলে তো আপনি দুর্গন্ধে বাঁচতেন না। আসেন তো, প্রত্যেক জিনিস তোমাদের জন্য সৃষ্টি করেছেন আল্লাহ। সুম্মাস্তাওয়া ইলা সামায়, তারপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করলেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, আসমানকে সাত স্তরে সাতটা আসমানে বানালেন। সুবহানাল্লাহ। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, তিনি প্রত্যেকটা অনুপরমাণু সম্পর্কে জ্ঞান জ্ঞান রাখেন। কে? আরো জোরে। তোরে মোবাইল শরীফ ইয়ানো এক্সারসাইজ যা আছে প্রত্যেকটা পার্টস, মনিটরের দাম কত, এলসিডি একখান সাত হাজার আট হাজার টাকা, আলাদা আলাদা পার্টসের দাম, এটা আলাদা আলাদা সফটওয়্যার আছে। আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, বান্দা আমি এভাবে তামাম জগতে যত ইনস্ট্রুমেন্ট আছে বান্দারে, সকল ইনস্ট্রুমেন্ট সম্পর্কে আমি সব খবর রাখি, সব আমার ইশারায় চলে। গাছের পাতা যে পড়ে শুকনো পাতা, সেটাও আমার সফটওয়্যারে আমি ইনফরমেশন না দেওয়া পর্যন্ত পড়ে না। তাসকুতু মিন ওয়ারাকাতিন, গাছের কোনো পাতা আমি আল্লাহর হুকুম ছাড়া লড়ে না। জরায়ুতে যে শুক্রাণু তুমি সহবাস করে দিয়েছ তোমার ওয়াইফের গর্ভে, সেটাও কি করে না করে, সেখানে কি অবস্থা, সেটার ডিজাইনও আমি করে দিই। তোমার সকল জাহেরি বাতিনি সকল কার্যক্রম আমি আল্লাহ আমার মনিটরে আছে। সুবহানাল্লাহ। খোদার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, খোদার খোদার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। গ্রীষ্ম বাদল বন্যা বৃষ্টি, গ্রীষ্ম বাদল বন্যা বৃষ্টি, রৌদ্র ঝরে না। খোদা খোদার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। খোদা খোদার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আল্লাহু আকবার। ঝড় ঝঞ্ঝা, অগ্নিস্ফুলিঙ্গ, দাবানল কে নিয়ন্ত্রণ করেন? আরো জোরে। ইব্রাহিম খলিলুল্লাহকে পৃথিবীর মানুষ মিলে অগ্নিকুণ্ডে জ্বালাই দিচ্ছে। আল্লাহ আল্লাহ শাহ ডাইরেক্ট ফায়ার সার্ভিস কেন, ডাইরেক্ট আগুনের ওয়ারলেস ফোন করলো, আগুন পৌঁছলে দে। আল্লাহ কি করতাম, আমার দোস্তের টেম্পারেচার যা মানানসই এটা হয়ে যায়। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যায়।
হয়েছে কিনা? নমরুদে কয় আগুন জ্বালাতে পারস না, বান্দির ফুত এদিকে আয়, জ্বালাতে পারি না না পারি দেখাই দিব। আগুনে কথা বলে, প্রত্যেক জড় পদার্থ কথা বলে রবের সাথে, প্রত্যেক জড় পদার্থ জীব পদার্থ সব তসবিহ পড়ে, ইচ্ছা অনিচ্ছা। আল্লাহু আকবার। কার হাত খুলে দেখাও, কার? শুধু মানুষ বেশি সে আনা, আল্লাহকে মানে না। দাবানল কার নিয়ন্ত্রণ? এখন হযরত আমেরিকা শরীফের জো বাইডেন আর ভ্লাদিমির পুতিন ভাই সাহেবেরা বলছে, এই লস এঞ্জেলসের আগুন, বিপদে তো পড়ো নাই, বিপদের কথা শুনলেও তোমার কি লাভ, বিপদে পড়ার পর বুঝবা। এই জন্য ওয়াজ কলবে ঢুকতেছে না, আগে বিপদে পড়ো ইনশাল্লাহ ওয়াজ ঢুকবে, সেদিন আর বেশি দূরে নয়, একখানা সবর। শয়তানে আগুন লাগাইছে কে? ওদের তো শয়তান বলার অধিকার নাই, শয়তান আমরা বলতে পারি। আমাদের মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ অষ্টআশি বার শয়তান কথাটা বলেছে, অষ্টআশি বার মালায়েকার কথা বলেছে, ফেরেশতার কথা অষ্টআশি বার, ইবলিসের সূরার কথা অষ্টআশি বার। শয়তান সিটিং এর নাম লইলে পঞ্চাশ নাকি পাঁচ হরফ আছে, সাই ত নুন, পাঁচ হরফ, কয় হরফ? শিন ইয়া ত আলিফ নুন। হা হা হা। তাইলে কয় শয়তানে আগুনে লস এঞ্জেলস হয়ে গেছে, এখন চলতেছে ক্যালিফোর্নিয়া। তুমি জানো বাংলাদেশ কয়েকবার বিক্রি করলেও লস এঞ্জেলস সিটির মতো হবে না, দাম দেওয়া যাবে না, এত সর্বাধুনিক, মনে হয় যেন জান্নাত নিয়ে আসছে দুনিয়াতে। এত পরিমাণ বিল্ডিং আর এত সৌন্দর্য, এত সুখ আর সুখ। এখন কো শয়তানে আগুন লাগাইছে, কো শয়তানের আগুন। আমাদের ফলতির রহমতুল্লাহর বউ নামাজ পড়েছে লামিরার, আর রহমতুল্লাহ ঘরের দরজা মুখামুখি দাঁড়িয়েছে, বা হেতি নোয়াজ হয়। আর ইসুবের বউ আইসে নুনের লাই আওলাত বান্ধব দিকে হারিস, বাবি নামাজ হয় সালামটা হিরাক তো নুন সাইম আর কি। তো রহমতুল্লাহর বউ সালাম হিরায়, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। সালামি রেসে আর এই নুনের নুনের বাড়ি লই আসি ইসুবের বউ, ও ভাবি আরে এক বাড়ির নুন দেন না হাওলাত আই নিতাম। আচ্ছা ভাবি নুন দেন লাগছে, আজ যদি আমরা সালামি দিলেন আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, সালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। জীবনে তো কানকির হাট এই সমস্ত সালামাটা শুনিও না। দূর ও ভাবি আনের বাইরের নাম কিটা? রহমতুল্লাহ। ও কন কই তো কাহারিছে এত না, দিকে চাই মিডির মিডির আসে কত বউয়ে জামাইয়ের নাম ধরতে পারেনি, বুঝেন না। এই আল্লাহ সালাম রেছে যেহেতু আমি হাজির হয়ে গেছে করতে আছি আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, সালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। আমেরিকার মানুষ হবে শতানের জন্য আইছে, আল্লাহ আল্লাহ জিকির করতে দুটি খুলে যাইব।
কথা ঠিক কিনা? এই সেই জামানা, বিশ্বের মানুষ ইচ্ছায় অনিচ্ছা আল্লাহর জিকির শুরু করিব। এক কানা সবর কর, ধৈর্য ধর, তাহলে বিপদে মুসিবতে বাঁচায় কে? আরো জোরে। তারপরে টর্নেডো বন্যা বাঁচায় কে? হ্যাঁ, নূহ আলাইহিস সালাম ফলতিতে ওয়াজ করছে, দক্ষিণ পাড়ার হেদায়েতুল্লাহ মা বুড়া মানুষ, কজেডি ইমান আনেন, কব আজি হইলাম, কত তুফান আইব সারা পৃথিবী ডুবি যাইব। আচ্ছা বাবা ঠিক আছে, আমি বুড়া মানুষ, আমি কোনো টেলিভিশন চালাই না, বুঝি না, মোবাইল চালাইতাম জানি না, আপনা আরে লই যাইয়েন, তুফান আইলে আরে কদর কইয়েন, নৌকা তুড়াইয়েন। আচ্ছা মা ঠিক আছে। অনে সবাই উড়াইল নিজের ফোলা ডাকাত কেন্দ্র দখল করিন না কেন না, সুমন্যার লগে আড়ে, সবুজের লগে আড়ে, সাগরিকের লগে আড়ে, টুটুল্লার লগে আড়ে, সব সন্ত্রাসীর লগে কেন না চোরা রাত। উনি কইতেছে ইয়া বুনাইয়ার কাম্মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। কত সুন্দর করে ডাক দিতেছে উত্তরে, হুতরে কলজার টুকরা আব্বা ওটা আমার লগে নৌকা। ওলা কি কয়, আসা আউইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়, আব্বা আমি ভাড়া উঠে যাই, আব্বা আমার ওই বক্সগঞ্জের দিকে বন্ধু আছে, বন্ধুর বাড়িতে যাই মুগা, আব্বা আমার ওসি সাহেব খুব খাতিরের মানুষ। আল্লাহ কয় দোস্ত আপনি কই দেন আজ যা পাঁচই আগস্ট, আজ যা দুটি থাকতো না। ও নবী আপনি কই দেন আজ যা দাউন লাগবো, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজকে সে আজকে বাঁচার কোনো উপায় নাই। দেখছে আল্লাহ ফোন দিক দোস্ত কি শুরু করলেন, আমি তো ডাকাইতে রে বললাম, তো আল্লাহ আর হুত তো চুপ হুত হুত করে নে ডাকাত, এত কোরআনের দুশ্মন, ওহির দুশ্মন, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখের দুশ্মন, এত কি হুত আপনার লাইসা মিন আহলিক, এত আপনার আহাল না, আপনি নৌকাতে ওড়েন উসে সিয়া সিয়ানি উন্দুর উন্দুরগানি কুত্তা কুত্তরনি তামাম পৃথিবীর সকল প্রাণীদের জোড়া জোড়া সকল মুসলমানদের চল্লিশ জন এগুলো উঠেছে, ওই হেদায়তুল্লাহর মারে উড়ে নয়, তামাম পৃথিবী ধ্বংস পনেরো দিনে সাগরের মধ্যে মনে হয়েছে আহা রে হেবুড়িরে তো উড়াইলাম না, সব সখীরে পার করিতে নিব আনা আনা কি রো তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, সবাই রে পয়সা দিয়ে পার করে, ডার্লিং তোমারে কিন্তু পয়সা দিয়ে পার করতে না, তোমাকে আমি চাই। দেখছেন প্রিয় মানুষটারে বলি গেল। এনা তো আল্লাহ পাক এনা কোপা কাপ খেলাইতেছে, বোঝেন না, এনা গেম খেলাচ্ছেন। কে আতকুল আল্লাহরে দেখা, কে আল্লাহ আত এনে রাখছেন কা তোরা তো হুনি দেবে না, রাইফেলের মতো দেখা, কে চিৎকার দিক, কে? এরপর তিন মাস গত হয়ে যায়, যদি পাহাড়ে নৌকা থামে, এসে গেল পলতে গ্রামে নূহ আলাইহিস সালাম। হায় হায় আল্লাহ, আমার বুড়িমা আছেন রে মাওলা, আমার বুড়িমাকে আগে দেখে আসি, পৃথিবীর কোন।